আপেল, আপেল কুল, আপেল কুল বড়ই সম্পর্কে আপনাদেরকে আর কি বলবো। আপনারা আপেল কুল বড়ই অনেকেই চাষ করেন, অনেকে বাড়িতে লাগাইছেন, অনেকে আবার আমাদের মতো প্রজেক্ট আকারে চাষ করেন। আপেল কুল বড়াইয়ে যদি সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে ফলন সবচেয়ে বেশি হয়। সুন্দর বড়াই, সেটা নতুন জাত আমরা বের করছি। এটা হচ্ছে বলা হয় যে টাঙ্গাইল টক। এই টাঙ্গাইল টকটা খেতেও যেমন সুস্বাদু, দেখতেও একবারে গোল্ডেন কালার বড়ই, মাশাআল্লাহ ওটা অনেক সুন্দর বড়ই। ও বড়ইটাও আমরা আপনাদেরকে দেখাবো। গোল সুন্দরী আর একটা আছে, যেটাকে বলে আমাদের উত্তরবঙ্গে, যেটাকে উত্তরবঙ্গের ভাষায় বলে রংপুরি আপেল কুল। এই রংপুরি আপেল কুল এটারও মানগত গুণগত দিক দিয়ে অনেক ভালো, খেতে যেমন সুস্বাদু, ফলনও অনেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমি মোহাম্মদ হাদিউজ্জামান, বাড়ি রংপুর জেলার মিঠাপুকুর থানা। আমি একজন স্টুডেন্ট অ্যান্ড একটি কোম্পানিতে কর্মরত আছি এবং আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে একটি কৃষি প্রজেক্ট তৈরি করেছি। অ্যান্ড আমাদের কৃষি প্রজেক্টটা হচ্ছে বাংলাদেশের সমৃদ্ধ জেলা টাঙ্গাইল, টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার লক্ষিন্দর ইউনিয়নের সানেমান্দা গ্রামের মধ্যে অবস্থিত। আমাদের এই প্রজেক্টটি ছয় ছয় বিঘা জমির উপর তৈরি করা হয়েছে। এখানে আমরা বরই চাষ করছি। আমাদের এই বরই প্রজেক্টে প্রায় চার থেকে পাঁচটি জাতের বরই আছে। আমাদের পাঁচটি জাতের বরইয়ের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে আমি যে বরইটি ধরেছি, এটি হচ্ছে মূলত ভারত সুন্দরী বড়াই। এই বড়ইটি ফলন অনেক বেশি এবং আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাছের প্রতিটি ডগা খুব সুন্দরভাবে বড়ই ধরেছে। মাশাআল্লাহ, এর ফলন আমরা ভালো পাবো এবং আমরা যেমন পরিচর্যা করেছি ঠিকমতো সার, ঔষধ এবং কীটনাশকের ব্যবহারে আমরা আশানুরূপ ফলন পেয়েছি এবং বাজারেও এর বাজার মূল্য মাশাআল্লাহ অনেক ভালো। আমরা আশাবাদী আমরা এর থেকে কিছু পয়সা পাবো। তারপরে দ্বিতীয় আমাদের আছে আপেল, আপেল কুল। আপেল কুল বড়ই সম্পর্কে আপনাদেরকে আর কি বলবো। আপনারা আপেল কুল বড়ই অনেকেই চাষ করেন, অনেকে বাড়িতে লাগাইছেন, অনেকে আবার আমাদের মতো প্রজেক্ট আকারে চাষ করেন। আপেল কুল বড়াইয়ে যদি সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে ফলন সবচেয়ে বেশি হয়। আমাদের যে যতটুকু আছে তাতে আমরা আশা করতেছি আমাদের এখানে কয়েক টন বড়ই আমরা আপেল কুল পেতে পারি ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিলাম আমি। তারপর আমাদের আছে হচ্ছে এখানে আছে একটি সুন্দর বড়ই, সেটা নতুন জাত আমরা বের করছি। এটা হচ্ছে বলা হয় যে টাঙ্গাইল
টক। এই টাঙ্গাইল টকটা খেতেও যেমন সুস্বাদু, দেখতেও একবারে গোল্ডেন কালার বড়ই, মাশাআল্লাহ ওটা অনেক সুন্দর বড়ই। ও বড়ইটাও আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা তখন দেখতে পারবেন বড়ইয়ের জাত এবং গাছ অনেক সুন্দর। আমরা ও বড়ইটা বিক্রি করতেছি প্রায় দুশো বিশ থেকে দেড়শো একশো আশি টাকা পর্যন্ত কেজি আমরা বিক্রি করছি। আমরা আশাবাদী ওটা আরও ভালো হবে এবং আমরা পরবর্তীতে ওই টক বড়ইটা আমরা বেশি করে লাগানোর জন্য চেষ্টা করব। তারপর আমাদের আর একটা আছে আপনার হচ্ছে গোল সুন্দরী আর একটা আছে, যেটাকে বলে আমাদের উত্তরবঙ্গে, যেটাকে উত্তরবঙ্গের ভাষায় বলে রংপুরি আপেল কুল। এই রংপুরি আপেল কুল এটারও মানগত গুণগত দিক দিয়ে অনেক ভালো, খেতে যেমন সুস্বাদু, ফলনও অনেক হয়। জাস্ট ফলনে আপনারা একটু ইয়ে করবেন, পরিচর্যাটা বেশি করে করবেন। আমরা এখানে পরিচর্যার দিক দিয়ে করছি, আমরা কয়েকবার কিছু টিএসপি সার দিয়েছি, তারপর হচ্ছে ফসফেট দিয়েছি এবং ঢ্যাপ সার দিয়েছি। তারপর কীটনাশকের দিক দিয়ে আপনারা কৃষিবিদদের সাথে যোগাযোগ করবেন, তারা যেটা সাজেস্ট করে আপনাদেরকে, আপনারা সেই কৃষি সেই কীটনাশক দিবেন, মাশাআল্লাহ ফলন ভালো পাবেন। আমাদের এই প্রজেক্ট মানে টাঙ্গাইল মধুপুরের যে পাহাড়ি অঞ্চলটা আছে, এই টাঙ্গাইল মধুপুর পাহাড়ি অঞ্চলের মাটিটা যথেষ্ট উর্বর, যথেষ্ট উর্বর, যথেষ্ট উর্বর। একটু পরিশ্রম করলেই এই মাটিতে সব ধরনের ফসল ফলানো সম্ভব। আপনার চেষ্টা এবং সফলতা এবং আপনার পরিশ্রমে এই মাটিতে, টাঙ্গাইলের এই পাহাড়ি অঞ্চলের মাটিতে আপনি সমতল পাহাড়ি অঞ্চলের মাটিতে সব ধরনের ফসল আপনি সমানে উৎপাদন করতে পারবেন। দেখেন, আমি আমার প্রজেক্টটা হচ্ছে ছয় ছয় বিঘা জমি, তার মধ্যে দেড় বিঘা জমিতে আমি আনারস লাগাইছিলাম এবং আনারসে আমি কাঙ্ক্ষিত মানের ফলন পেয়েছি এবং সামনে আমার আরও পুরো বাগান এখনও আছে, সামনে আমি আরও ভালো পাবো এবং ভালো মানের প্রফিট আমি আনারস থেকে পাবো। তারপর বড়ইতে আমি বড়ই আমার যথেষ্ট ভালো হয়েছে, বড়ই আমি অনেক বিক্রিও করেছি, দামও ভালো আছে। যদি বাকি শেষ পর্যন্ত যদি আমি কাঙ্ক্ষিত বাজার মূল্য পাই, তাহলে আমি বড়ইতে যেটা ইয়ে করছি, ইনভেস্ট করছি, ওই টাকাটা পেতে পারি। আপনারা যদি আমার মতো বা আমাদের মতো উদ্যোক্তা হতে চান, কৃষি উদ্যোক্তা হতে চান, তাহলে আপনারা কৃষি উদ্যোক্তা হতে পারেন বা কৃষি উদ্যোক্তা হতে চাইলে সম্ভব কৃষির মাধ্যমে জীবন সমৃদ্ধ করা। শুধু আপনার পরিশ্রম, চেষ্টা আর আপনার পরামর্শ যদি সঠিক গাইডলাইন যদি পান, তাহলে আপনি কৃষি উদ্যোক্তা হবেন, কৃষি উদ্যোক্তা হবেন। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করতেছি। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।